মাঝে মাঝে মনে হয় সংসার জীবনটা অনেক কঠিন, কিন্তু সংসারটা আমি যেভাবে গড়েছি সেভাবেই কিন্তু সংসারটাকে রাখতে হবে। কারণ সংসার এমন একটা জিনিস, নিজের মতো করে নিজের সংসার নিজেকেই কিন্তু আগলিয়ে রাখতে হয়। যখন এই কথাগুলো চিন্তা করি তখন মনে হয় সংসার জীবনটাই অনেক সুন্দর, কারণ আমি সহজভাবে নিলে সংসারটা অনেক সুন্দর, আর যদি কঠিনভাবে নেই তাহলে দেখা যায় আমার সংসারটা অনেক কঠিন। কিন্তু দোনোটা মিলেই কিন্তু একটা সংসার, সুখ দুঃখ হাসি কান্না মিলেই কিন্তু একটা সংসার। একটা সংসারে একটা গৃহিণীর অনেক রকমের ভূমিকা থাকে। একটা গৃহিণীর ভূমিকাই হয়েছে সবচেয়ে মেন। গৃহিণীটা হয়েছে ঘরের বউ, একজন মা। তাই সংসার জীবনটা যদি কঠিনও হয় তারপরও আমার কাছে মনে হয় অনেক সহজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখেন সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। আর আজকে দেখেন
আকাশটা মেঘাচ্ছন্ন, কারণ এখানে কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর মানে কি বলবো, এখন যে সকাল 7টা বাজে, কিন্তু মনে হচ্ছে যে এখনও ভোর হয়ে আছে, কারণ টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর গাছের পাতা একটারও নড়ার তো কোনো নামগন্ধ নেই এরকম। আর এত প্রচুর পরিমাণে গরম, কি বলবো, মানে ভাবসা একটা গরম, খুবই নাজেহাল অবস্থা। আর সকালবেলা তাই ঘুম থেকে উঠে দেখেন গাছগুলোকে একটু পানি দিচ্ছিলাম, কারণ একদিন যদি পানি না দিই আর যেই পরিমাণ রোদ ওঠে কি বলবো, যে আজকে তো একটু মেঘলা আকাশ, আর যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর এই কয়দিন কিন্তু অনেক রোদ ছিল। আর প্রতিদিনই গাছে পানি দিতে হয়, গাছে পানি না দিলে মানে গাছগুলো কেমন জানি হেলে দুলে যায়, এরকম একটা অবস্থা। আর এখানে দেখেন পুঁইশাকগুলো লাগিয়েছি, এগুলো যদি রোদ পেত তাহলে মনে হয় অনেক বড় বড় লম্বা লম্বা হতো। আর দেখেন ডাঁটিগুলো এত চিকন চিকন হয়েছে, কারণ এই জায়গাটা রোদ পায় না। তারপর আবার নিচ দিক দিয়ে মানে আলো যেমন তেমন কিন্তু তেমনভাবে হয় না, নিচে রেখেছি দেখে এই কারণে। তারপরও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, এগুলো উঠিয়ে ফেলবো, না হলে দেখা যাবে যে নষ্ট হয়ে যাবে। 2-3টা গাছ কিন্তু আমার নষ্ট হয়ে গিয়েছে, তাই কিছু করার নেই। ছোট অবস্থায় এগুলো মনে করেন উঠিয়ে দেখা যায় যে তরকারির ভেতরে দিয়ে দিব, তারপরে তো খাওয়া হবে, নিজে তো লাগিয়েছি এরকম। আর প্রত্যেকটা গাছই আপনি যদি মনে করেন যে একটু রোদ পায়, আলো বাতাস পেলে কিন্তু গাছগুলো খুব সুন্দর হয়। আর বাসার ভিতরে যেহেতু এটা ব্যালকনিতে এ হতে চায় না, তারপরে যেগুলো হয়েছে আলহামদুলিল্লাহ। আর এখানে দেখেন সকালবেলাতে এসে পড়েছি, সমস্ত ঘরে কাজ কাম শেষ করেও ফেলেছি, কারণ কি দেখা যায় ভোরবেলায় রান্না করতে হয়, গ্যাস চলে যায়, এরকম একটা অবস্থা। আর এখানে তো সব ঘরে মানে সমস্ত কাজ কাম শেষ করে এই তো এখন ডিম খাচ্ছিলাম, কারণ সকালে যেটা আমি খেয়ে থাকি। আর কালকে রাত্রে দুধ দিয়েছিল সেটা আমি খাইনি, তা এক গ্লাস ছিল মনে হয় আদনান না তো আমার বোনের মেয়ে কিছুটা খেয়ে ফেলেছে। তা আম্মা আবার বলল যে তুমি তো রাত্রে খাওনি, তা এখন এই তো দেখো এতটুকু আছে খেয়ে ফেলো। পরে আমি বললাম যে দাও, তাই এই তো দেখেন দুধটা খেয়ে নিচ্ছিলাম। আর আমার না বিশেষ করে ঠান্ডা দুধ খেতে ভালোই লাগে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তা ঠান্ডায় দুধটাই দিয়েছে। আর এত প্রচুর পরিমাণে গরম, আর গরমের ভিতরে ঠান্ডা খেতে ভালোই লাগে। তারপর আবার সকাল সকালেই রান্না বান্না শেষ করতে হয়, কারণ ঘরে কিন্তু অনেক কাজ থাকে, সেগুলো কিন্তু ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ ছেলে যেহেতু পরীক্ষা, আমাকে সকালে সমস্ত কাজ কাম শেষ করে দুপুরের দিক দিয়ে ছেলেকে নিয়ে বের হতে হয়, আর যেহেতু এক্সাম চলছে। তা আজকেই শেষ হলে তারপর আবার মনে করেন আমি একটু ফ্রিলিভাবে চলাফেরা করতে পারবো, কারণ ছেলের যেহেতু পরীক্ষা, দেখা যায় ওকে কিছুক্ষণ গার্ড দিতে হয়, চোখে চোখে রাখতে হয়, জানেনই তো এখন যে ছেলেরা যে <laughs> মানে ছেলে হোক মেয়ে হোক সবাইকে কিন্তু একটু গার্ড দিতে হয়, না হলে তেমন একটা পড়তে চায় না। তারপর আলহামদুলিল্লাহ যতটুকু পড়ে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। কিন্তু পরীক্ষার সময় আলাদা একটা চাপ থাকে, এই কোচিংয়ে যাওয়া, তারপর বাসায় পড়া অন্যরকম। আজকে পরীক্ষা শেষ, একটু মুক্তি পাবো বিশেষ করে এই গরমের থেকে, কারণ প্রতিদিন এই গরমের ভেতরে কিন্তু স্কুলে আসতেও ভালো লাগে না। তারপরও হয়েছে আবার দুপুর টাইম, জানেনই তো 1টা বাজে যদি আমি আসি রাস্তা দিয়ে, তাহলে দেখেন প্রচুর পরিমাণে কি গরমটাই, মানে বোরকা পরে আসলে দেখা যায় যে আমার বোরকা পুরাটাই ভিজে গিয়েছে এরকম, যখন ছেলেকে দিয়ে বাসায় যাই এরকম একটা অবস্থা। তা আমরা তো বাসায় থাকি, এত কষ্ট আমাদের তেমন একটা পোয়াতে হয় না, কিন্তু যারা বাহিরে চাকরি করে, যেমন এই যে রিক্সা চালক, বিভিন্ন যানবাহন চালকগুলো, তারপর আবার রাস্তাঘাটে যেই মানুষগুলো কাজ করে থাকে তাদের জানি কত কষ্ট হয়। আমরা বাসার ভিতরে থাকি, 2-1 ঘন্টার জন্য যদি বের হই তাতেই আমাদের নাজেহাল অবস্থা হয়ে যায়। তারপর আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক, ভালো রাখুক, এ দোয়াই করি। আর দেখেন এখানে দুপুরের খাবার এই তো সবাই কিন্তু কম বেশি খেয়ে ফেলেছে, শুধু আমি আর আম্মা বাকি। আর বাসায় যেহেতু আমার বোনও আছে, তা সবাই বাচ্চা পার্টি বোন সবাই কিন্তু খেয়ে ফেলেছে, এখন আমি বাকি আর আম্মা। আর এখানে আছে শুটকি ভর্তা, মাছ ভাজা, তারপর আছে লাল শাক ভাজি, আর সকালে আলু ভাজি। আর এই আলু ভাজিটা আমার এত পছন্দ হয় রুটি দিয়ে। এখানে আমার রুটিও রেখেছে, বলছিল যে একটা রুটি খেয়ে তারপর তুমি ভাত খাও, ভাত যেহেতু কম খাও। পরে আমি বললাম যে না, রুটি খাবো না, আমি ওই অল্প করে ভাতটাই খেয়ে নিই, কারণ আমি যখন 11টার দিক দিয়ে একটা ডিম খেয়েছি, দুধ খেয়েছি, এতে আমার পেটটা ভরে আছে। আর এখন যেহেতু অল্প পরিমাণে খাই, ওই দেখা যায় কি ওই অল্প খেতে খেতে এখন আর বেশি খাওয়া লাগে না, তেমন একটা ক্ষুধাও লাগে না, অল্প খেলেই পেটটা ভরে যায় এরকম।
আর আছে রুই মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছে। তা দেখেন আমি কিন্তু ভর্তার সাথে এই তো মাছ ভাজাও খাচ্ছি, তারপর আবার আলু ভাজিও খাচ্ছি, এখন আবার আপনার শাকটাও কিন্তু খেয়ে নেব। দেখা যায় একটা আইটেম দিয়ে সবগুলো যদি একটু একটু করে খাওয়া যায় তাহলে দেখা যায় যে পেটটা ভরে যায়। আর একটা আইটেম যদি নিয়ে যদি একটু একটু করে খাই তাহলে কিন্তু ভাতের পরিমাণটা বেশি লাগে। তা আমি সবসময় এভাবে খাওয়ার চেষ্টা করি। দেখা যায় যে সব আইটেম দিয়ে আমার অল্প কাটা ভাতও কিন্তু খুব সুন্দরভাবে খাওয়া হয়ে যায়। যারা আমরা একটু স্বাস্থ্য আমাদের ভালো, তারা যদি একটু ডায়েট করার চেষ্টা করেন তাহলে মনে করেন অল্প ভাত নেবেন, তরকারি বেশি নেবেন, 3-4 পদের আইটেম হোক, যদি আপনি এক আইটেম দিয়ে যদি সবগুলো মিলিয়ে খেতে পারেন তাহলে দেখবেন কি যে ভাতটাও সুন্দরভাবে খাওয়া হয়ে যায় আর পেটটাও ভরে যায়, কারণ সব আইটেমই কিন্তু আপনি ভাতের সাথে খেতে পাচ্ছেন। এই তো দেখেন আমি কিন্তু ভাত দিয়ে ওইগুলো খেয়ে ফেলেছি। এখন এই তো রুই মাছ দিয়ে আলু দিয়ে সিম দিয়ে রান্না করা হয়েছে। আর সিমের তো এখন প্রচুর পরিমাণে দাম। তারপর আদনানের বাবা এখানে আধা কেজি নিয়ে আসছে।
এখন কিন্তু বর্তমান বাজারে সিমের ভালোই দাম, কারণ 160 টাকা কেজি, সে জায়গা থেকে আধা কেজি নিয়ে আসছে। তা আলহামদুলিল্লাহ সিমগুলো কিন্তু খুবই ভালো ছিল আর তরকারিটাও অনেক মজা হয়েছে। আর এখানে এই তো সিম দিয়ে রুই মাছ রান্না করা হয়েছে, আলহামদুলিল্লাহ খুবই তৃপ্তি করে খেলাম, কারণ অল্প যেহেতু খেয়েছি অনেক মজা করেই খেয়েছি। আর বিকেলবেলা দেখেন আম্মা পাকের ঘরে কি করছে তা সেটাই দেখার জন্য আসলাম। আর এখানে দেখছি যে শ্যামাই রান্না করছে, সাথে সাবুদানাও দিয়ে দিয়েছে। আগে সাবুদানাটা ভালো করে মানে দুধের ভিতরে একটু গলিয়ে নিয়েছে, আর এখন শ্যামাইটাও দিয়ে দিল। এটা একটু পাতলা পাতলা টাইপের হবে আর এত ভালো লাগে এই সাবুদানা দিয়ে শ্যামাইটা যখন রান্না করে, কি বলবো। আদনানের বাবার তো ভীষণ পছন্দ এই শ্যামাইটা। আর আমরা যেহেতু একটু মিষ্টির পরিমাণ কম খাই এ কারণে 2 চামচই দিলাম, কিন্তু আরও কম দিলে ভালো হতো। আর আমার বোন যেহেতু আছে ও আবার একটু মিষ্টির পরিমাণটা বেশি খায়, তা ওর জন্যই কিন্তু রান্নাটা করা হচ্ছে। আর এখানে দেখেন তাও আলহামদুলিল্লাহ মিষ্টিটা ঠিকই ছিল, অত বেশিও ছিল না অত কমও ছিল না, কিন্তু আমরা খুবই পরিমাণে কম খাই, কিন্তু এমনি বর্তমানে <laughs> মানে যারা স্বাভাবিক খায় তাদের জন্য ঠিক আছে। আর এখানে সেমাই রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে। আর এই সেমাইটা রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের ভিতরেই কিন্তু সেমাইটা রান্না হয়ে যায়। দুধটা একটু শুরুর দিক দিয়ে ভালো পরিমাণে একটু মানে জ্বালিয়ে নিতে হয়। আর এই তো দেখেন ফাইনালি আমার সেমাইটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। অতএব বিকেলবেলায় রান্না করা হয়ে গিয়েছে, তাই এখন সন্ধ্যার দিক দিয়ে খাচ্ছিলাম, সন্ধ্যার একটা নাস্তা হয়ে যাবে এই কারণে।
কি
আর আমার বোন কিন্তু আগেই খেয়ে নিয়েছে, আমি সবে পরে খাচ্ছি। সব জিনিসই আমি যেহেতু মানে কোনো কিছু রান্না করলে সাথে সাথে খাই না, পরে খাই, তাতে দেখা যায় যে আমি পিছিয়ে যাই এরকম। আর এখন এই তো সেমাইটা খাচ্ছিলাম, আর সাথে আদনানের বাবাকেও দিয়েছি। আদনানের বাবা মুড়ি দিয়ে খাচ্ছিল, আর সে বিশেষ করে অনেক পছন্দ করে সেমাই দিয়ে মুড়ি দিয়ে খাওয়াটা। আর আমার কাছে তেমন একটা ভালো লাগে না, তাই আমি এমনি
অল্প একটু নিয়েছি, তা সেটাই খাচ্ছিলাম, কারণ এখানে যেহেতু চিনি দিয়েছে তাই একটু বেশি আমার কাছে, যা কারণ আমি এখন বর্তমানে তো চিনি খাচ্ছি না, তাই অল্প একটু খেয়েছি।
যে
আর এখানে দেখেন পুরি আনা হয়েছে, এখন সবাইকে পুরি দিচ্ছিলাম, সবাই খাচ্ছে। সন্ধ্যার সময় আজকে তেমন কিছু তৈরি করিনি, তেমন একটা ভালোও লাগছিল না, তাই মনে করেন যে এই পুরিটাই এখন সবাই সন্ধ্যা নাস্তা হিসেবে খাচ্ছিলাম। এই তো আমার বোনের মেয়ে আর আমার চাচাতো বোন কী করেছে, লিপস্টিক দিয়ে ঠোঁট মানে কি বলবো একটা মনে করেন যে চটকিয়ে রেখেছে এরকম। তাই আমি বললাম তোমরা সেজেছো, কি সেজেছো, তোমরা তো ভূত সেজেছো, তোমাদের দেখো লিপস্টিক তো সব ছড়িয়ে গেছে। পরে বলল যে আমরা এগুলো সব মুছে ফেলেছি, মানে দুষ্টামি করছিল পোলাপান। আর এখানে দেখেন সবাই মিলে কিন্তু পুরিটা খাচ্ছিলাম। আর সন্ধ্যার সময় একটু ভাজা পোড়া খেতে ভালোই লাগে। ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।